বলছি দাদা, আপনার নাম?
আমার নাম শুভদীপ সরকার।
বলছি আহ, সামনে তো চলে এলো দুর্গাপূজা, আর দুর্গাপূজাতে প্রতিবারে দেখা যায় আপনাদের আহ, দুর্গাপূজা একটা নজর কাড়ে জেলার মধ্যে।
হুম
এবার আহ, আজকে আহ, আপনারা খুঁটি পূজার মাধ্যমে শুরু করে দিলেন কাউন্টডাউন, এবারে কি ইচ্ছা কি রয়েছে আপনাদের চমক?
হুম প্রতি প্রতি বছরের ন্যায়ই আমরা বেসিক্যালি থিম পুজোতে বেস করে আমাদের পুজোটা হয়। এটা আমাদের কমিটি হচ্ছে নসিরহাট দুর্গা নসিরহাট হরিহরপুর দুর্গোৎসব কমিটি। তো এবারও সেই টাইপেরই কিছু থিম টাইপের কিছু বেসড কিছু আমাদের প্যান্ডেল বা সেইভাবে আমরা আলোকসজ্জা সবার সামনে তুলে ধরবো, যে পুরো জেলাবাসী এবং তার সঙ্গে পুরো উত্তরবঙ্গবাসী এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে সবার কাছে আমরা তুলে ধরবো। সেটা আমাদের মেন বেস। আজকে আমাদের খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে আমাদের পুজোর যে আমাদের পুজোর যে প্রিপারেশন সেটা স্টার্ট হলো। তো যেভাবে সময় যাবে সেভাবে পুরো জেলাবাসী জানতে পারবে যে এবার আমাদের থিম কি, তাদের এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়ুক, এটা আমরা চাই।
এবার যে আনুমানিক বাজেট কিরকম রাখছেন?
যেরকম আমাদের প্রত্যেক বছরই বাজেট থাকে সেই রকমই থাকবে এবার। আর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরও বিশাল বড় একটা সাপোর্ট, আমরা সবাই জানি। অনারেবল চিফ মিনিস্টার কালকে ওনার অ্যানাউন্সমেন্টে এভরি পুজো কমিটিকে ওয়ান লাখ টেন থাউজেন্ড করে একটা কন্ট্রিবিউশন দিচ্ছে, সেটা একটা অ্যাডিশনাল সাপোর্ট আমাদের জন্য থাকছেই। তো সব মিলে আশা করা যায় খুব ভালো একটা পুজোর প্রিপারেশন হবে, আর খুব সুন্দর একটা পুরো জেলাবাসীর কাছে একটা খুব সুন্দর একটা উপহার দেবে এবার আবার নসিরহাট হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
বলছি প্রতিবারই তো থিম পূজার মাধ্যমে আপনি চমক দিয়ে থাকেন, এবারও কি ইচ্ছা থিম পূজাই?
একদম থিম পুজো থিম পুজো আমাদের লাস্ট যদি খুব না হয় লাস্ট পনেরো বছর ধরে আমাদের থিম পুজো হয়, এবার ফিফটি সেভেন্থ ইয়ার আমাদের পুজোর। তো থিম পুজোর মাধ্যম দিয়ে আমরা সমাজের কাছে কিছু না কিছু নতুনত্ব ধরে মানে ধরে আনার চেষ্টা করি, যেগুলোতে সমাজ শিক্ষা পায়, তারা কিছু জানতে পারে, আলটিমেটলি যেন আমাদের সোসাইটিতে সেই জিনিসগুলোর কাজে আসে, সেই টাইপের জিনিসগুলোই থাকবে। এবারও সেটাই সেম টাইপের জিনিস থাকবে।
আচ্ছা, দুর্গাপূজার সময় দেখা যায় যে আপনারা পূজার পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক আহ, বিভিন্ন কাজকর্মও করেন এখানে, এবার কি কি রাখছেন?
হুম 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 প্রত্যেক বছরের মতো এবারও আমরা যেমন বস্ত্রদান বা কিছু জায়গায় গাছ লাগানো বা এই টাইপের এই টাইপের যেসব জিনিসগুলো আমরা করে থাকি সেই সব জিনিসই এবারও আমরা করব। আর সেই সেই বার্তাই থাকবে সবার কাছে যে সেই সেইভাবে সবাই যেন সোসাইটিতে কিছু না কিছু ওয়েতে কন্ট্রিবিউট করতে থাকে সবসময়।